এবার যারা পূজার অঞ্জলি দেবে সবাই যার যার মনোর্ঘ জল দিয়ে আচমন করবে। সবাই মন্ত্র বলবে নমো শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ। হাত জোর করে বলুন নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদাতম নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ ইয়াৎসরে পুণ্ডরীকাক্ষম সভাজ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি
নম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যান্তি সুরায় দিবিব শক্তিদলক নম অপবিত্র পবিত্র সর্ববস্থান গত কিমা দশচরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নমঃ মাধব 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 বাচি নম মাধব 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 হৃদি নম মাধব মাধব সর্বকার্যস্য সরন্তি সাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব।
মাধব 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 বাচি নম মাধব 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 হৃদি নম মাধব মাধব সর্বকার্যস্য সর্বন্তে সাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব অবহং অপকর্মহং পাপাত্মা পাপ স্বভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞ হর হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে হর হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। এবার হাতে একটি ফুল নেবেন, মন্ত্র বলুন। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিঘ্ন বিনাশন গণেশায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিঘ্ন বিনাশ গণেশায় নমঃ।
আবার একটি ফুল নিন। এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
আরেকটি ফুল নিন। এসো গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সর্বাভ্য দেবী দেবীভ্য সহিত শ্রীনাথ শ্রী গুরুবে নমঃ।
এসো গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি সর্বপ দেব দেবী ভ সহিত শ্রীনাথ শ্রী গুরুবে নমঃ।
হাত জোর করে বলুন নম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তদ্পদম তস্যং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নম অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তর জন চরাচর সর্বপদ তস্মৈ জন তস্মৈ শ্রী
শ্রী গুরু বিধি বাবানন্দে হরি হরি বল হরি বল।
ও হরি
এবার গুরু পূজা হলো, সবাই রাধা গোবিন্দের চরণেও পুষ্পার্ঘ নিবেদন করুন। হরে কৃষ্ণ। এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমঃ।
হাত জোর করে প্রণাম মন্ত্র বলুন। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
রাধা কৃষ্ণ প্রতিবরন্দ হরি হরি বল।
হরি
রাধা গোবিন্দের পূজা হলো। এবার সূর্যদেবের চরণ অর্ঘ্য নিবেদন মন্ত্র বলবেন, হাত জোর করে বলুন। নম বিভাস্যতে ব্রহ্মণ্ড ভাস্যতে বিষ্ণু তেজসে সূচয় সবিত্রে জগত সবিত্রে কর্মদায় বাঘ ভট্টং এ গৃহানর্ঘ নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নম বিভাসতে ব্রহ্মাণ্ড ভাস্বতে বিষ্ণু তেজসে সূচয় সবিত্রে সৌকর সবিত্রে ভদ্র হেসর্ঘ হে ধর্ম নম ভগবতে শ্রী সূর্য দেবতা বৃত্ত হরিধ্বনি বলে।
এবার অঞ্জলি হাতে ফুল নিন। এসো সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্য দেবতা বৃত্ত হরিধ্বনি বলে।
হাত জোর করে প্রণাম মন্ত্র বলবেন। নম জবাকুসুম শঙ্কস্য কাশ্যপ্যম মহাধুতি খান্তারিণী সর্বপাপগুণং প্রণতস্মি দিবাকরম।
নম জবা কুসুম সংকাশ্য কাশ্যপ্রিয়ং মহাধোতি ধ্যানদায়ী সর্বপদ্ম সর্বতস্মি দিবাকর
সূর্য নম নম দিবারণ্য হরিধ্বনি বল।
হরি
পূজা হলো, পূজান্ত অঞ্জলি, অঞ্জলি এবার আরতি হবে। এবার আরতি হলো, আরতি অন্তে যারা দক্ষিণা দেবার দক্ষিণা দিয়ে দিন। ব্রাহ্মণ পূজার দক্ষিণান্ত করলেন, দক্ষিণান্তে পূজা সমাপন করলেন, পূজা সমাপনান্তে ব্রাহ্মণ সকলকে আশীর্বাদ প্রাপ্ত করলেন। আমি একা ব্রাহ্মণ সবার কাছে যেতে পারবো না, একে অপরের মস্তকে হাত দিন, আমার পর্যন্ত পৌঁছে যাবে। ব্রাহ্মণ সবার শিরে দিয়ে হাত, ব্রাহ্মণকে আশীর্বাদ পতি থাকো সবে সুখে, সবার শিরে দিয়ে হাত, ব্রাহ্মণের আশীর্বাদ, হাতের শাখা সিঁদুর সিঁদুরনি, তোমরা সকলেই সুখে থাকো, আমি আশীর্বাদ করিলাম।
সুখে সবার ছিঁড়ে দিয়ে হাত, ব্রাহ্মণের আশীর্বাদ, হাতে শাখা সে ধরি, সকলেই সুখে থাকো।
আশীর্বাদ অন্তে এবার ব্রাহ্মণকে কিছু পূজার।
প্রসাদ সেবা দিলেন, কিছু প্রসাদ অঞ্চলে বেঁধে দিলেন। অঞ্চলে বাঁধা প্রসাদ নিয়ে ব্রাহ্মণ রাধা কুণ্ডের সঙ্গে সঙ্গে বেলল, বেদিন খেলা খেলতে লাগলো। এদিকে রাধা রানী সূর্য পূজা বিশ্রাম নিয়ে এবার রাধা রানী ঘরে গেল, রাধা রানী ঘরে গেল।
ওরে রাধা রানী ঘরে গেল, ওরে রাধা রানী ঘরে গেল,
সূর্য পূজা বিশ্রাম হলো, রাধা রানী ঘরে গেল।
ওরে সূর্য পূজা বিশ্রাম হলো, রাধা
এবার উত্তর গোষ্ঠীর সবাই হলো।
সূর্য পূজা বিশ্রাম হলো, উত্তর সবাই হলো, সূর্য পূজা বিশ্রাম হলো, উত্তর জয় জয়
জয় জয় রাধা কৃষ্ণ হৃদি প্রেমানন্দ হরিধ্বনি বল।
হরিবল ও হরিবল হরিবল।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।